তিনি আমাদেরকে এটা দেখা যে কোন আইনের ভিত্তিতে সাপলা প্রতি কোনো একটা রাজনৈতিক দলকে বা এনসিপি কে বরাদ্দ দেওয়া যাবে না আমরা আমাদের যারা আইনজ্ঞ আছেন আইন নিয়ে পড়াশোনা করেন আইন পড়ান আইন তৈরি করেন এরকম অনেক মানুষের সাথে আমরা কথা বলেছি এনসিপি কে সাপলা প্রতীক দিতে কোনো আইনগত বাধা নেই নেই বলেই আমরা আমাদের জায়গা থেকে সাপলা প্রতীক চেয়েছি কিন্তু যখন আমরা এটা দেখতে পাই আজকে উনি এই কথা কোন মুখে বলেন এই প্রতীক তো আমরা আজকে আবেদন করি নাই আমরা যেদিন রাজনৈতিক দল হিসেবে নিবন্ধনের জন্য আবেদন করেছিলাম সেদিনই তো আমরা এই প্রতীক চেয়েছিলাম তাহলে বিগত কয়েক মাসে এটা তিনি কেন ওই তাদের যে সাপ্রার প্রতীকের তাদের যে লিস্ট মার্কার ওই লিস্ট এটা কেন অন্তর্ভুক্ত করেন নাই অবশ্যই তাদের হয় এটা নিজের দায় দোষ খামখেয়ালি যে কারণে তারা অন্তর্ভুক্ত করেন নাই অথবা তারও প্রভাবে প্রভাবিত হয়ে তারা এটুকু করার সৎ সাহস দেখাতে পারেন নাই যেই নির্বাচন কমিশন একটা রাজনৈতিক দলকে তাদের প্রাপ্য মার্কাটা দেওয়ার দেখাতে পারে না আমরা মনে করি সেই নির্বাচনের অধীনে একটা সুষ্ঠু নির্বাচন এই বাংলাদেশে হতে পারে না আমরা এনসিপি আমাদের জায়গা থেকে অবশ্যই প্রত্যাশা করি যে আমরা সাপনা প্রতীক পেয়েই আগামী নির্বাচনে অংশগ্রহণ করব। এটা যদি তারা আমাদের সাথে অন্যায় করে আমরা এই অন্যায়ের বিরুদ্ধে রাজনৈতিক ভাবে মোকাবেলা করবো